কে আমার ছোট ছোট খুদে খুদে পার্টি দিয়ে নিয়ে ছোট্ট একটা পিকনিক পার্টি হবে। তো আমরা রান্না কিন্তু চলে দিয়েছি। কি রান্না করব জানেন? এই যে দেখতে পাচ্ছেন চিকেন বিরিয়ানি। এগুলোকে সুন্দর করে ওরা হলুদ আর লবণ মাখাচ্ছে। তারপরে এই যে গরম হাঁড়িতে দিল ঢেলে। ছোট মানুষের আজকে চিকেন বিরিয়ানি রান্নার রেসিপি নিয়ে আসলাম। ওরা কেমন করে রান্না করে শুধু দেখেন আর কত মজা করতেছে। তো সাথে আমি জাস্ট একটু ভিডিও নিলাম।
তবে কিন্তু লাইগে যাচ্ছে। তুমি নাড়া দিতে হবে না, খুন্তিটা একটু লম্বা হইলে ভালো হতো, তাই না?
হুম,
হাতে লাগতেছে,
তবে নাড়া দেওয়াই লাগবে কিন্তু, হুম, মানে আমার নাড়ায় কাজ হবে না।
কাটকো হাড়ির ভিতরে।
হ্যাঁ, এবার দাও, একটা ছবি তোলো। দাও।
দাঁড়া, ততক্ষণ এটা হয়ে যাবে।
তুই কি স্বর্ণা ভালো করে ধুইছিলি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলুদ দিলাম না আলুতে।
হলুদ না দিলে আলু একবারে সাদা লাগে, আলুটা একবার সাদা সাদা
থাক, বিরিয়ানিতে হলুদ না দিলেও কিছু হয় না, না
বিরিয়ানি না, সাদা হইলেই আরো ভালো তো হলুদ বিরিয়ানিটা না।
লাগে, বিরক্ত করে না।
এটা খুব হেভি হবে।
তাহলে গাদ্দাতে সরে সরে দাঁড়াও, দুটিকে তাড়াতাড়ি গেছা দিতে হবে। ওরম করো।
একটু চালটা কেউ দেয়? এ ওই লামিয়া কই গেছে?
আমার কপালে উঠে গেছে,
এত দূরত্ব চলে গেল, লামিয়া কয়ে গেছে
এ ওই লামিয়া কই গেছে?
বাসায় গেছে।
কেন?
আল্লাহ, আপু চুলা কেনার আগে আমরা লেবু কয়টা আনছি?
আপু ভাই লাফাচ্ছে, ছাদও কাঁপে যাচ্ছে।
কি
আরে লাফাক, আমাকে বাড়ির মানুষই ছিল না, আর এখন তো একটু লাফানোর মানুষ হয়েছে।
আমি আমি আমি
আরে স্বর্ণার মা, তোমার অনেক ধন্যবাদ।
পেঁয়াজটাকে ভাইজে নি না।
এই যে তোর মাই আগে নিয়ে আসছে, এরা না আসলে তো এত মানুষ হইতো না কও। আরে আমাকে বাড়িটা পুরো মরামারির মানুষ, মনে হতো কি আমরা দুনিয়াতে নাই।
ভাবি, আপু ধন্যবাদ তো কিন্তু আমার পাওয়া উচিত, আমি আনছি, আমার মা আনে নাই,
এ রসুন টসুন দিবে না? না, রসুন রসুন তো বাটাই জানছে আন্টি।
ও তুই আনলি কোন জায়গায়? আনলো তোর মা।
আমি আনছি। ওকে তাহলে জিজ্ঞেস করি কি আনছি তোকে আমি
কি আন্টি? আমার আপা এসে আগে বাড়ি যে দেখ এরকম ভাবে হঠাৎ নামাবে।
এরা কারা?
হ্যাঁ গোসল করছো?
আমি করি তাও
আমি
হ্যাঁ পিন্নু গোসল করছিস?
তুমি আনতে
যে যে গোসল করে নাই তারে তারে খাইতে দেওয়া হবে না। এ গোসল করছো বাবা?
আমি গোসল করলাম, আমি করলাম
গোসল করছো? এই তো, তাই তুই গোসল করছিস?
না।
ও দাও তাই,
হলুদ মরিচের গন্ধ করে।
এবার হলুদটা দিয়ে দিতে
একটু ঘি থাকলে যা হইতো না, একটা মনে করলে একটা ঘি আনতে কইতাম।
আমি দেবো।
ঘি থাকলে সেই হইতো।
হ্যাঁ আচ্ছা যাও, সমস্যা নাই, আবার যেদিন তোমাকে সময় হবে সেই দিন আবার করব।
ও হিদি হবে পয়সা আর লাগবে।
ডিসেম্বর মাসে
কিছু দুধ আছে আপু?
আছে তো একটা।
তারপর তারপরে
দিয়ে এই ভিতরে দিলে আরো ভালো হবে, তাই না?
ওয়ান ওই প্লেটে গুঁড়া রয়েছে।
দুধ ওই ইয়া করেন আপু, একটা লেবু কেটে দুধ দিয়ে চিনি দিয়ে হালকা একটু কম রাখেন, পরে দিবেন।
আচ্ছা
এটা কি আন্টি?
আমার মতো দুধ আর
ওই যে তোমার মরিচ বাটা আর জিরে বাটা, ওই
দিব।
হুম
দেখো ওইটা দেবে দিতে।
এটা ধুয়ে ওই যে ডাকে কারে,
এই যে হ্যাঁ আমার জুতা কই?
ওই যে ওই ঢাকনাটাও ধুয়ে দিয়ে দিও, ঢাকনায় মেলা লেগে রয়েছে।
আমার
আন্টি তো বলো বাসার কাছে দৌড় মারে যাচ্ছে, আমার তো
মরিচ কই? মরিচ দিয়েছে বাটা মরিচ।
হয় বাটা তো
এই সব ওর ভিতরে বাইটে নিয়ে আসছি।
আরে ঘেরান গোড়া ডিম এটা আবার কি আছে? একদম সহজ।
এবার ভিডিও করেছি।
আন্টি
হয়েছে।
একবার পড়ে গেছিল।
এবার না, আমার দেবে তো।
হ্যাঁ সমস্যা, ওরা যা আকাশ করবে।
আমি একটা ফুটলাম না, তোকে বলা ভালো লাগে না। দিলি।
আমি একটু লাড়া দেবো।
দিনের বেলায় রানতে না এসে রাতের বেলা মশার কামড় খাইতে আসছে।
কি ভাই আবার না
লাগে খাই।
ওই তেজপাতা দেবো না?
তেজপাতা তুই আনতে যা, মশলার মধ্যে তো থাকে তেজপাতা।
এই জায়গা না মশাই প্রচুর কামড়াচ্ছে।
এ শোন না, এ মশলার মধ্যে তো থাকে তেজপাতা। আর দেওয়া লাগবে সব
ধর মুখটা বেশি দিলি কে তুই?
হ্যাঁ সবসময় কম দিতে হয়,
দেবো
দাও
সাবিনা তো ভুলে গেছিল।
যেটুক লাগে, একটু নিচে ওই করে দাও, যেটুক লাগে সেইটুক দাও, যা লাগে তোমাকে
ওইটা তো অল্পই আছে,
দাও, দিয়ে দাও, আমার তো সমস্যা
সব দিয়ে দেবো?
নতুন আন্টি
নাই,
না গন্ধ করে দেখে দিল।
সম্পূর্ণটা দিয়ে দিয়েছিল।
দাও, আমার তো কোনো সমস্যা নাই রে ভাই।
তাই না? তো অল্পই ছিল, তাই না?
ঘেরানটা ভাল লাগে।
খুব খোলা, তাই না?
হুম নাড়া দাও তো,
আর একটু টানলে ওই দুটা নিয়ে আইলে দুটা দিয়ে আর একটু টানলে উড়ে রাখতে হবে।
কালার কিন্তু সেই হয়েছে কও, দেখা যায় না। জি না না না, মাথা খারাপ। তোর মা আমাকে একদিনও দেশে, তুই আর তোর মাকে খালি আমাকে বাড়ি খাতি আসিস কে? তুই যে তোমার পোলা কি চালাক হয়েছে ভাবি জানো? তারে আমি কই কি যে তোর মারে যায় কয় আমাকে দাওয়াত, কয় না।
আস্তে করে
আমি কই গরুর গোস্ত রাইন দে, আমাকে দাওয়াত দিতি কবি। আমারে কি কয় জানো? কয় আমাকে তো ডিম রাঁধছে।
খুনতে সরা।
এখন আমি কই কি তাইলে আমাকে, আমি ভালো ডিম খাই। ও আমার কয় কি না, আমাকে গরুর গোস্ত রাঁধছে।
আয় হ্যাঁ,
এ তোমাকে ইয়ে আনতে কইছিলাম, আনছো? ধরারটা
রাঁধুনি তুমি এখন তোমার ওড়নাটা খুলে তারপরে প্রয়োজনে ধরতে পারো।
ওই জর্জেটের অন্য
ওই আইসে দুধওয়ালা কোম্পানিটা দেই দে,
এখন দুধ দিলে আমার মনে হয় আরো ভালোই হবে না, তাই না?
আর একটু পরে।
কিন্তু এটা দইরে ভালোই রে মিশানোর দরকার রে, নাকি তুমি? পালে আমাকে একটা বড় খুন্তি কেনা লাগবে বুঝছো, মানে একটা বড় খুন্তি কেনা লাগবে,
হ্যাঁ, এটা কড়াই হইলে না ভালো হতো এই জন্য।
আমাকে আছে এর থেকে বড় কোনটি?
এখন আর লাগবে না। খুন্তি ডান্টিয়ালা, লম্বা ডান্টিয়ালাতে কেনা লাগবে।
ওই তো লম্বা টানতে লাগে।
দিতেছি।
এটা তো সামনে দুধ দিলে ঘেরা নাই।
হুম, এবার ওর ভিতরে পানি দিয়ে ওইটার ভিতরে ঢেলে ঢেলে পানি
হুম,
এর মধ্যে পানি দাও।
দাও, ধোয়া হয়ে যাবে না। এ মগ দিয়ে পানি খাও,
পানি কোথায়? মগে কিভাবে করছিল ওরা?
তাহলে পানি ফেলাই দাও, মগের পানি ফেলাই দিয়ে দাও,
পাতা
মগ
বোতল
এই ভাতটা কি আগে
দিয়ে
দিয়ে পানি খাওয়া হয় না।
পানি দাও না।
রাইস কুকারে রান্না হয়েছে না?
আমি
ওই মগ
এ পুরা লাগলো ভাই, তাড়াতাড়ি একটু পানি
আপু এটা এখনো খাওয়ার পানি না?
পানি দে।
দে।
তুই আমার পানি টুক দে।
হ্যালোজিন হ্যালোজিন হয়ে গেছে।
পুরা লাগতেছে ভাই, তাড়াতাড়ি দাও। আরো দে। এই নে পানি। আর লাগবে না, নেক্সট আর লাগবে না।
আমাকে কিছু দাও, আমরাও খাবো।
পানি আর নাই,
এ ওই যে বোতল ওই কলে ওই যে টেপের খা না, নিয়ে যা।
আর লাগবে না পানি।
তুই জানিস না কোন জায়গা ওরা পানি খাবে, কিন্তু পানি ভরে নিয়ে যা।
ওরা ওরাও তো জানে।
তো যাই হোক, এসা এখানে অনেক বেশি মানুষ, তো আমরা অনেক কথা বলতেছিলাম। তো যাই হোক, এবার নাচানাচির পর্ব শুরু। তারা শুরু থেকেই নাচতে আছে। এখন হচ্ছে যে কাজটা করতেছে, এখন হচ্ছে রান্না যেহেতু হয়ে গেছে, এই ছিল আমাদের আজকের চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না আসলে ছোটো মানুষ যেরকম পারছে সেরকমভাবেই করছে, মজা করছে, আনন্দ করছে, এটাই হলো আমার আনন্দ। এখন ওরা নাচতেছে।
আমি টানিয়ে নিয়ে যাও। দেখ।
তো যাই হোক, এই যে ফাইনালি একদমই দেখাইলাম, হয়ে গেছে আমাদের রান্না। এখন এটা আমরা নিয়ে গরম গরম ওরা খাবো। তো তার ভিতরে আবার নিচে এসে খাওয়ার আগে বলে, আপু আর একটু নাইসে নি, নাচ তো হইলো না, আর একটু নাইসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমাই যাবানি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকে ছোট্টখাট্ট চিকেন বিরিয়ানির একটা ছোট্ট একটা পার্টি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকেন সবাই।